ধরার বুকে প্রথম মানুষ ও প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম। হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি মানব ইতিহাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা। মানব সৃষ্টির আগে দুনিয়াতে জিন জাতির বসবাস ছিল। জিন জাতির আল্লাহ তাআলার প্রতিনিধি হিসেবে দুনিয়াতে বসবাস করতেন, কিন্তু তারা আল্লাহর হুকুমের চরম অবাধ্য হয়ে দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করেছিল। তাই আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দুনিয়ার বসবাসযোগ্য স্থান থেকে বিভিন্ন দ্বীপ ও পাহাড় পর্বতে তাদেরকে তাড়িয়ে দেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তার খলিফার দায়িত্ব দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেন। নবী রসুলগণ সম্পর্কে সর্বপ্রথম কোরআনুল কারিমে হজরত আদম আলাইহিসসালামের আলোচনা করা হয়েছে। বিশ্ব ইতিহাসে সর্বপ্রথম মানুষ ও সর্বপ্রথম নবী হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে নিজ কুদরতি হাতে সরাসরি সৃষ্টি করেছেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্র করে আঠালো ও পোড়া মাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। অতঃপর আদম আলাইহিসসালামের বাম পাঁজরের একটি হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন। আর এই কারণে স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। কোরআনুল কারিমের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকে মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসাবেই যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহা মানব, বন্য মানব, আদি মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিকগণ যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ব্যতীত কিছুই নয়। সূচনা থেকে এ যাবৎ এই দীর্ঘ পথ পরিক্রমায় মানুষ কখনোই মানুষ ব্যতীত অন্য কিছু ছিল না। মানুষ বানর বা উল্লুকের প্রবর্তিত রূপ বলে ঊনবিংশ শতাব্দীতে এসে চার্লস ডারউইন যে বিবর্তনবাদ পেশ করেছেন তা বর্তমানে একটি মৃত মতবাদ মাত্র এবং তা সকল বিজ্ঞানী কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে। প্রথম মানুষ আদিপিতা হজরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সব কিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণেই জিন ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে সেজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিস অহংকারবশত সেই নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার। সে কারণে জিন জাতির হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল। কিন্তু আদম আলাইহিসসালামের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদম আলাইহিসসালামকে সিজদা না করায় এবং আল্লাহ ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়।